তো নবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সব সুন্নাত পালন করব, কিন্তু বিয়েটা করতে পারবো? দন্ত নাগারে দন্ত নাগারে বলে আমি সব সুন্নাত পালন করতে বিয়েটা করতে পারবো। বলছে কেন? বলছে আমি এত পরিমাণে কালো, মদিনার কোনো মেয়ে আমাকে ভালোবাসে না, পছন্দ করে। দন্ত নাগারে তো কি করে বিয়ে করবো? নবী বললেন, হে গোলাপুর আলাপ, চিন্তা করো না, আজ থেকে আমি নবী বলে দিলাম তোমার বিয়ে হবে মদিনার সব থেকে সুন্দর মেয়ের সঙ্গে। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে কি করে বিয়ে হবে এটা মন দিয়ে শুনতে হবে। এক লোকের তিনটে মেয়ে ছিল, ছোট মেয়ের নাম হুরে মাদিনা, তার সঙ্গে বিয়ে হবে। কি করে বিয়ে হয়েছিল? আর সেই সাহাবীর বিয়ের উকিল ছিল বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? এটা মন দিয়ে শুনতে হবে, আশা করি ভালো লাগবে। কথা বলছেন গোদা আবুল মাদা গোদা আবুল মাদা
নবী ঘোষণা দিয়ে দিল, ও গোলাবুল আরব, চিন্তা করো না, আজকে আমি নবী বলে দিলাম পৃথিবীতে, পৃথিবীর জমিনে কালো আর ফর্সা কোনো পার্থক্য থাকবে না। আমি নবী বলে দিলাম মদিনার সব থেকে সুন্দর মেয়ের সঙ্গেই তোমার বিয়ে হবে। নবী এসে ঘোষণা দিচ্ছে, কি করে ঘোষণা দিচ্ছে কি বলছেন?
নবী বলে শোনো, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো
আর কোনো ভেদাভেদ হবে না। নবী বলে শোনো, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো আর কোনো ভেদাভেদ হবে না। তোমার বিবি হবে শ্রেষ্ঠ তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, নাম হবে মদিনা, নাম হবে মদিনা। রাগুল আরাবে বিয়ে হলো না। ঘোষণা দিয়ে দিল, হে গোরাবুল আরব, মদিনার সব থেকে সুন্দরী মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে। আল্লাহ নবী সাহাবাদের বলে, আমার সাহাবারা আমার গোরাবুল আরবকে আমার দিকে যুবক ভাইরা কথা বললে হবে না, একটু শুনে কথা বলো, বিয়ের ব্যাপার কিন্তু ভালো করে শুনতে হবে। নবী বললেন, গোরাবুল আরব, তোমার বিয়ে হবে মদিনার সব থেকে সুন্দরী মেয়ের সঙ্গে। আর সাহাবাদের বলে, আমার সাহাবারা আমার গোরাবুল আরবকে কিছু কিছু টাকা পয়সা দিয়ে দাও। গোরাবুল আরব আনন্দে চলে গেল মদিনার মিনা বাজারে। কোথায় গেল বলছি? মদিনার মিনা বাজারে। এদিকে বিয়ের কেনাকাটা করতে করলে হয় বাবুরহাট, দৌলি, হ্যাঁ, মালঞ্চ, ঘটকপুর, ফটাফট বলতে হচ্ছে। যাই হোক, আমার যুবকেরা বিয়ের কেনাকাটা করতে যায়। গোরাবুল আরব নবীর কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে মদিনার মিনা বাজারে চলে গেল বিয়ের কেনাকাটা করতে। কি কিনবে কচি? শাড়ি কিনবে, ঠিক বলেন। বিয়ের শেরওয়ানি কিনবে, মাথার পাগড়ি কিনবে, পায়ের জুতো কিনবে, আগার দিক ভুল মতো রাজা জুতো কিনবে। কত যুবকদের শখ, যারা একটা একটা বিয়ে করে তাদের খুব শখ, যারা তিন চার তিন চারটে করে করে তাদের ব্যাপার আলাদা। যাই হোক, চলে গেল মদিনার মিনা বাজারে। সেখানে গিয়ে কি হয়েছিল খুব বলছেন, বিয়ের বাজার করে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে আসে চাঁদের কানে, বিয়ের বাজার করে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে আসে চাঁদের কানে, সে দেখি বাজার সে দেখি বাজার, সে দেখি বাজার চলে গেল জিহাদের ময়দানে, চলে গেল জিহাদের ময়দানে, বাগল আরাবে বিয়ে হলো না। বিয়ের কেনাকাটা করতে মদিনার মিনা বাজারে চলে গেল। হঠাৎ করে যুদ্ধের ঘন্টা কানে ভেসে আসলো। বিয়ের কেনাকাটা দেখে ছুরি কিনলো। কি কিনলো কচি? ছুরি কিনলো। কি জন্যে? হ্যাঁ, যুদ্ধ করার জন্য। রাইট, যুদ্ধ করার জন্য চলে গেল যুদ্ধের ময়দানে। সেখানে গিয়ে কি হয়েছিল? আর এদিকে যে হুরে মাদিনা সুন্দর করে বউ সেজে বসে আছে, কখন গোরাবুল আরব আসবে তাকে বিয়ে করার জন্য। কিন্তু গোরাবুল আরব কে এসেছিল? হ্যাঁ, কি হয়েছিল যুদ্ধের ময়দানে গিয়ে? খুব দেখছিলাম শুনবেন। বদর শেষে বসে আছে হঠাৎ করে হঠাৎ করে হচ্ছে জোড়া হুরের জানাজা, সেই ইসলামের তরে জীবন দিয়ে, সেই ইসলামের তরে, সেই ইসলামের তরে জীবন দিয়ে বিতাল শহীদ তামান্না, বিতাল শহীদ তামান্না। সুবহানাল্লাহ, চিল্লাও সুবহানাল্লাহ। সেই ইসলামের তরে জীবন দিয়ে বিতাল শহীদ তামান্না, হলো আবাদে বিয়ে হলো না। যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল গোরাবুল আরব শহীদ। এদিকে হুরে মাদিনা অজয় মনে কাঁদছে, নবীকে ডেকে ইয়া রাসূলুল্লাহ, আপনি তোমার বিয়ের ঘটক ছিলেন, বিয়ের উকিল ছিলেন, আপনার কথাতেই আমি রাজি হয়েছিলাম যে গোরাবুল আরব সঙ্গে আমি বিয়ে করব, কিন্তু আমার কি আর বিয়ে হবে না? বিশ্ব সেই দিন সেই হুরে মাদিনাকে বলেছিল, কোনো চিন্তা নেই, তোমাদের বিয়ে আল্লাহ কবুল করে নিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? শেষ কথায় কবি লিখছে, মন দিয়ে শুনবেন। বিয়ে তো হয়েছে, কিন্তু বিয়ের এ লক্ষ্য লক্ষ্য বিয়ে তো হয়েছে, বিয়ের বিয়ের অলিমা তো হবে, অলিমা বলে, অলিমাটা কোথায় হবে? কবি লিখছে সুবহানাল্লাহ, আড্ডা বলে জোরে সুবহানাল্লাহ বলতে হবে, কিন্তু কথা যদি শুনে সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় বলবে, নাহলে বলতে হবে না, বিয়ে থেকে আবার থাকবেন। কবি লিখছেন, নবী বলে তোমার কবুল করেছেন রব্বানা, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, আর জান্নাত মিলা খানা। সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ। নবী বলে তোমার কবুল করেছেন রব্বানা, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, আর জান্নাত মিলা খাবে খানা। সাইয়্যিদিনা মিলির মনের আশা, ও নবী এমদাদুল মনের আশা, হবে সেই জান্নাতের খানা, হবে সেই জান্নাতের খানা। রাবুল আরাবে বিয়ে হলো না।